কি হুম হুম করছিস, কি বলছে বল। মা, অনেক মাথা ব্যথা করছে, ঘুমাতে দাও। আচ্ছা ঘুমা, আমার সব কথা শুনলেই তোর মাথা ব্যথা শুরু হয়ে যায়। মা, তুমিও না মাঝে মাঝে একদম বাচ্চাদের মতো আচরণ করো। কি করব, তোর মতো একটা বুড়ো মেয়ে পেলে মাদের মাঝে মাঝে বাচ্চা হতে হয়। হুম, হয়েছে, আর বলতে হবে না। বলে নীরা তার মাকে জড়িয়ে ধরে। তারপর নিজের চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু ঘুম আসছে না তার। বারবার নীরবের কথাগুলো মনে পড়ছে। নীরা ভাবতেও পারেনি নীরব তার সাথে এমন ব্যবহার করবে, কিন্তু এমন করার কারণ কি নীরা বুঝতে পারছে না। প্রায় দুই ঘন্টা আগে নীরব আসার কথা শুনে নীরার আনন্দের শেষ নেই। আজ প্রায় ছয় বছর পর নীরব বাংলাদেশে আসবে। নীরবের পড়ালেখা করার জন্য আমেরিকা যাওয়া, তারপর আবার বাংলাদেশে ফিরে আসা, সব কেমন স্বপ্নের মতো লাগছে নীরার। অনেকদিন অপেক্ষা করছে সে এদিনটার জন্য। আজ তার অপেক্ষার প্রহর শেষ হবে। ভাবতে কেমন যেন আনন্দ কাজ করছে নীরার মাঝে, কিন্তু তার সাথে অভিমানও কাজ করছে। বিদেশে যাওয়ার পর প্রথম কয়েকদিন নীরব তার সাথে যোগাযোগ করলেও পরে আর করেনি। তাই নীরা তার উপর অভিমান করেছে, অনেক অভিমান, কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী থাকে না। ছাদ থেকে নীরবকে বাসায় ঢুকতে দেখে নীরার সব অভিমান পুশ হয়ে যায়। যোগাযোগ না করলেও নীরব মাঝে মাঝেই তার মা বাবার ফোনে তার নিজের কয়েকটা ছবি পাঠাতো, যা নীরা চুপি চুপি করে দেখত। তাই নীরবকে চিনতে তার বেগ বেশ বেগ পেতে হয়নি। তাড়াতাড়ি করে নীরবের কাছে যেতেই নীরার মনে হয় নীরব বিদেশে যাওয়ার আগে তাকে একটা কথা বলেছিল। নীরা শুন। হুম, বলুন। আমি যখন বিদেশ থেকে আসবো তখন তুই একটা সাদা শাড়ি পরে তারপর আমার সাথে দেখা করে আসবি, নাহলে কিন্তু আমি তোর চেহারা দেখবো না। তাই নাকি? আচ্ছা পরবো, কিন্তু এটা বলার কারণ কি জানতে পারি? আমি যেহেতু বিদেশ যাচ্ছি সেহেতু অনেক দিনের জন্য যাব, তখন হয়তো আমরা অনেক পাল্টে যাব। আমি তাই আমি যখন বাংলাদেশ আসব তখন আমার এই সুন্দর পরীটা আগের থেকে কেমন সুন্দর হয়েছে তা দেখব। কিন্তু তাই বলে শাড়ি কেন? কারণ তুই একটা পিচ্চি, আমি খুব ভালো করে জানি আমি বিদেশ থেকে আসার পরে তুই পিচ্চি থাকবি, তাই তোকে যেন একটু বড় দেখায় তাই শাড়ি পরবি। হুম, বুঝলাম। বুঝলাম না, তুই শাড়ি পরবি, নাহলে তোর শাড়ি সাথে আড়ি। কথাটা মনে পড়তেই নীরার মুখে হাসি ফুটে ওঠে। রুমে গিয়ে তাড়াতাড়ি একটা সাদা শাড়ি পরে নেয়, সাথে হালকা সাজ, তারপর নীরবের জন্য একটা রুমাল নেয়, যা সে নিজ হাতে নীরবের জন্য বানিয়েছে, যেখানে তার আর নীরবের নাম লেখা। নীরা রুম থেকে বের হয়ে নীরবের রুমের দিকে পা বাড়াবে তার আগেই মিসেস মুজাম্মেল নীরাকে ডেকে তাকে অনেকগুলো কাজ দেয়, আর নীরবের সাথে দেখা করতে যারা যারা এসেছে তাদের ভালো মতো খেদমত করতে। এতে নীরার মন কিছুটা খারাপ হয়ে যায়।
তাড়াহুড়া করে সব শেষ করে আবার যখন নীরবের রুমের দিকে যাবে তখন আবার নীরের পথ আটকায় নীরবের ছোটবেলার ফ্রেন্ড তুর্য। কেমন আছো সুন্দরী? জি ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? এই তো ভালো। তা কোথায় যাচ্ছ এত তাড়াহুড়া করে? নীরব ভাইয়ের সাথে দেখা করতে। ওহ ভালো। নীরব ভাইয়ের সাথে দেখা করতে। ও ভালো, যাও। বলেই তুর্য চলে যায়। তুর্য চলে যেতেই নীরা এক দৌড়ে দে নীরবের রুমের দিকে। রুম ঢুকতেই দেখে নীরব মাথা নিচু করে হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে আছে। নীরা সেসব খেয়াল না করে নীরবকে জড়িয়ে ধরে, তারপর বলতে শুরু করে, কেমন আছো নীরব? দেখো আমি তোমার জন্য কি বানিয়েছি। রুমালটা নীরবের দিকে এগিয়ে দিয়ে নীরা রুমালটা এগিয়ে দিতেই নীরব নীরাকে একটা জোরে থাপ্পড় মারে। ফলে নীরার হাত থেকে রুমালটা পড়ে যায়, কিন্তু তাতে নীরবের কোনো খেয়াল নেই। সে নীরাকে আরেকটা থাপ্পড় মেরে যা বলে তা নীরা শোনার জন্য প্রস্তুত ছিল না। ভেবেছিল এতদিন পর দেখা হওয়ার পর তারা দুজন দুজনকে এতদিনের সব জমানো কথাগুলো বলবে, কিন্তু এমন কিছু হবে সেটা তার কল্পনার বাহিরে ছিল। অতীতের কথাগুলো মনে পড়তেই নীরার চোখ থেকে আপনা আপনি পানি পড়া শুরু করে। খুব কষ্ট লাগে অতীতের কিছু কিছু কথা মনে পড়লে, আর সে কথা যদি ভালোবাসার মানুষ দেয় তাহলে আঘাতটা সোজা বুকের বাঁ পাশে গিয়ে বিঁধে, যেমনটা নীরার হয়েছে। নীরবের এমন করার কারণ নীরা এখনো জানে না। হয়তো নীরাকে সে আর ভালোবাসে না, কিন্তু নীরব তাহলে তাকে বিয়ে করলো কেন? প্রশ্নটা বেশ ভাবায় নীরাকে। একটা দীর্ঘ শ্বাস ফেলে নীরা রুমে চলে যায়। রুমে ঢুকতে নীরব নীরার মুখ বরাবর একটা বালিশ মারে। আচমকা বালিশ মারার নীরা পড়তে পড়তে বেঁচে যায়। নীরবের দিকে তাকাতে নীরব বলে উঠে, যা বারান্দায় গিয়ে ঘুমা, তোকে আমার বিরক্ত লাগে, আমার কাছে আসবি না, যা বারান্দায় যা। নীরবের কথায় নীরা অবাক হয়ে তার দিকে তাকায়। এই কি যেন নীরব যাকে নীরা ভালোবেসেছিল। নীরবের এমন করার কারণ নীরা বুঝতে পারছে না। তারা তাড়াহুড়া নীরব যখন নীরাকে ভালোবাসে না তাহলে বিয়ে করছে কেন? সে তো বলেনি তাকে বিয়ে করতে, আর না বলছে স্পর্শ করতে। নীরব তো তাকে স্পর্শ করে, তাহলে এমন কেন বলছে সে? নীরাকে দাঁড়িয়ে থাকতে দেখে নীরব বলে উঠে, কি রে, কথা কানে যায় না, যা এখান থেকে। নীরবের কথা শেষ হওয়ার আগেই নীরা বালিশ নিয়ে বারান্দায় চলে যায়। এত শত শত অপমান আর সহ্য হচ্ছে না নীরার। মাঝরাতে নীরার মনে হয় কেউ তার ঠোঁটে চুমু দিচ্ছে তীব্র তীব্রভাবে। নীরা চোখ খুলতে দেখে নীরব তার উপর উবু হয়ে শুয়ে তাকে চুমু দিচ্ছে। এটা দেখে মাত্র নীরা নীরবকে জোরে একটা ধাক্কা দেয়। আচমকা ধাক্কা দেওয়া নীরব একটু দূরে সরে যায়। নীরব দূরে সরতে নীরা নীরবকে আরেকটা ধাক্কা দিয়ে বলে, কি সমস্যা কি আপনার নীরব? কেন করছেন এমন? আপনি তো বলছেন আমাকে আপনার ভালো লাগে না, তাহলে আমার কাছে আসেন কেন? আমি তো আসিনি। হ্যাঁ, আগে আসতাম, কিন্তু এখন আপনার মত অপমান সহ্য করতে পারি না আমি। কেন এমন করছেন প্লিজ বলুন, আমি আর এগুলা সহ্য হচ্ছে না। যদি আপনি আমাকে পছন্দ না করেন তাহলে বিয়ে করছেন কেন? আমি আপনাকে বলেছিলাম প্লিজ চলে যান, আমার আর ভালো লাগছে না এগুলা। একাধারে কথাগুলো বলে নীরা জুড়ে জুড়ে শ্বাস নেওয়া শুরু করে। আর নীরব সে নিচের দিকে তাকিয়ে হাত মুষ্টিবদ্ধ করে আছে। নীরব কথা শেষ হাতে নীরব পাশে থাকা টেবিলে একটা জুড়ে লাথি মারে, তারপর রুম থেকে বের হয়ে যায়। না না, শুধু রুম থেকে না, বাসা থেকেই বের হয়ে যায়। নীরার দিকে একবারও ফিরে তাকায় না। নীরবের আচার আচরণে নীরা কিছুতেই বুঝে না, এই ভালোবাসবে, এই আবার কষ্ট দিবে। কেন এমন করে তাকে? নীরাকে বললে কি হয়? কি এমন করেছে সে যে নীরব তাকে এভাবে শাস্তি দিচ্ছে? মাঝে মাঝে তো নীরার মনে হয় এখান থেকে অনেক দূরে চলে যেতে, কিন্তু তা করা যাবে না, কারণ আগে সে নীরবের জন্য এখান থেকে পালিয়ে যেত না, আর এখন তার বৃদ্ধ মার কারণে এ বাড়িটাই তাদের শেষ সম্বল। এখান থেকে যদি তাকে আরও তার মাকে বের করে দেয় তাহলে সে তার বৃদ্ধ মাকে নিয়ে কোথায় যাবে? তাই সব কষ্ট সহ্য করে সে, কিন্তু নীরবের এসব যে তার সহ্য হয় না। ইচ্ছা করে নীরবকে অনেক কষ্ট দিতে, যা সে তাকে দিয়েছে, কিন্তু আফসোস তো তা পারবে না। ভেবেই একটা দীর্ঘশ্বাস পেলে নীরা, আর বারান্দায় দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে নীরবের। সকালে রাত পেরিয়ে সকাল হয়ে যায়, কিন্তু নীরব আসে না।